Thank you very much. আরও একটা চ্যালেঞ্জ শুরু হচ্ছে আমার এই জার্নিতে। এবার এক মাসে অনেকগুলো কান্ট্রি কভার করলাম, 5 কান্ট্রি, ভেরি ইম্পর্টেন্ট। যেমন ফিলিপিন্স নিয়ে মানুষের অনেক কনফিউশনস আছে যে ফিলিপিন্সের ভিসা কী করে পাওয়া যায় বা ফিলিপিন্সের ইমিগ্রেশনের প্রসেস কী আছে। তো সেগুলো সব তথ্য আমার কাছে এখন ক্লিয়ার, সেই তথ্যগুলো পর্যন্ত আমি দেব। ইভেন হংকংয়ে কোথায় থাকবে, কিভাবে থাকতে হবে, সস্তায় কীভাবে। তো যারা ট্রাভেল ভালোবাসো, বিভিন্ন দেশ ঘুরতে ভালোবাসো, তাদের আশা করি এই সমস্ত তথ্যগুলো কাজে লাগবে। Thank you very much. ভাই, নেমে গেলাম, আবার এসে পড়লাম কুয়ালালামপুর। এখানে আরও একটা চ্যালেঞ্জ শুরু হচ্ছে আমার এই জার্নিতে। সো এই লেওভার আমার লাইফের সব থেকে বড় ইন্টারন্যাশনাল ট্রিপের কোনো লেওভার, 21 আওয়ারের লেওভার, মানে 21 ঘন্টা আমাকে কাটাতে হবে এয়ারপোর্টের টার্মিনালে। I cannot go out because transit visa হয়তো পাবো না। এখন দেখি 24 ঘন্টা, 20 ঘন্টা, 20 আওয়ার্স, 20 আওয়ার্স এখন এই এয়ারপোর্টে আমার কি করে কাটে। দেখো কত লোক বসে আছে সব চেক ইন গেটের সামনে। এই বাদিকে চেক ইন গেট, আমি তো যাবো ট্রান্সফারে, ইমিগ্রেশনে যেতে হবে না আমাকে। দেখো কত ভিড়, প্রচুর লোক, এরা সব মালয়েশিয়া ঘুরতে আসছে। Time to go back to India. আর এই হচ্ছে ডিউটি ফ্রির দৃশ্য কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর আমার গেট হচ্ছে P11। তো দেখো Pin to P1 to P22 gate, P1 to P21। তো এই হচ্ছে আমার বোর্ডিং গেট আজকের কলকাতার জন্য। ওভারঅল ট্রিপ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে গেছে, অনেক নতুন কিছু শিখলাম, এভাবে শিখে যাচ্ছি। এই হচ্ছে বোর্ডিং গেটের যে সিকিউরিটি গেট, আর এই আমি সিকিউরিটি ক্রস করে তারপরে চলে যাব আমার বোর্ডিং গেটে, কুয়ালালামপুর এয়ারপোর্টকে বাই বাই করে দিয়ে। যাই হোক, এবার এক মাসে অনেকগুলো কান্ট্রি কভার করলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 কান্ট্রি। এই সামনে সিকিউরিটি আছে, সিকিউরিটি গেট আছে। তো ক্যামেরা এখন এখানে আমাকে বন্ধ করতে হবে। সিকিউরিটি চেক টেক সব হয়ে গেল। আর এখন জাস্ট প্রতীক্ষা নিজের জায়গায় পৌঁছানোর। তো আর 2.5 ঘন্টার মধ্যে আমাদের ফ্লাইট টেক অফ হবে, আমরা চলে যাব আবার কলকাতা। এই ট্রিপে অনেক নতুন রকম অভিজ্ঞতা হলো, অনেক নতুন কিছু জানলাম, অনেক মিস্টেক্স করলাম, সেগুলো থেকে অনেক কিছু শিখলাম। আর এই দেখো সব Check in গেটের দৃশ্য। Once again back to my city, Kolkata. Darjeeling, Siliguri. Yes, এখানে ব্যাগ ফ্যাগ আছে প্রচুর শালা, কিন্তু কিছু কিনবো কি না? কিনবো না, চলো ফরগেট it, next কখনো দেখা যাবে। ট্রিপটা শুরু হওয়ার আগে দেখবে অনেক ভালো কিছু দেখলাম, খুব সুন্দর ট্রিপ হলো আমার। ইন্দোনেশিয়া ট্রিপ খুব ভালো হয়েছে, হংকং খুব ভালো হয়েছে, মাকাও ভালো হয়েছে। অনেক ইনফরমেশন নিলাম কি করে কি করতে হবে, যেরকম যদি মাল্টিপল এয়ারলাইন্সে ট্রানজিট হয় সেক্ষেত্রে তার কী করণীয় আছে, সেসব অভিজ্ঞতা হলো। আর এই হচ্ছে P11, আমাদের boarding gate for Kolkata. Gate এখনও খোলেনি, কারণ এখনও আমাদের বোর্ডিং শুরু হয়নি। It will take time, সময় সাপেক্ষ ব্যাপার। ফিলিপিন্স নিয়ে মানুষের অনেক কনফিউশনস আছে যে ফিলিপিন্সের ভিসা কী করে পাওয়া যায় বা ফিলিপিন্সের ইমিগ্রেশনের প্রসেস কী আছে। তো সেগুলো সব তথ্য আমার কাছে এখন ক্লিয়ার, সেই তথ্যগুলো পর্যন্ত আমি দেব। ইভেন হংকংয়ে কোথায় থাকবে, কিভাবে থাকতে হবে, সস্তায় কিভাবে হংকংয়ে অ্যাকোমোডেশন পাওয়া যায় সেগুলো তথ্য, হংকং থেকে মাকাও কিভাবে যেতে পারবে সেই তথ্য, সব ইনফরমেশন আস্তে আস্তে এক এক করে আসবে ব্লগে, দেখতে থাকো। তো যারা ট্রাভেল ভালোবাসো, বিভিন্ন দেশ ঘুরতে ভালোবাসো, তাদের আশা করি এই সমস্ত তথ্যগুলো কাজে লাগবে। এখানে একটা জিনিস দেখাই, দেখো কত সুন্দর করে দেওয়া আছে, একটাতে পেপার, একটাতে প্লাস্টিক, একটাতে মেটাল। তো রিসাইকেল করতে কত সুবিধা হবে। এইভাবে ঠিক নিজেদের জায়গাগুলোকেও ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদের দেশটাও ভালো থাকে। ইচ্ছা করে, মানে মনে হয় যে আমার দেশও যেন সমস্ত পৃথিবীর সেরা উন্নত দেশের মধ্যে আমার দেশ একটা হোক, ভারতবর্ষ। একদিন সেই স্বপ্নও সত্যি হবে। এখন এগোচ্ছে, যথেষ্ট গ্রো করছে। আরও 45 মিনিট। সো আমার লাইফের সব থেকে বড় ট্রানজিট হলো এটা। কি করে কাটালাম? পুরোটা বাইরে কাটাইনি, কারণ 12 ঘন্টার জন্য ক্যাপসুল হোস্টেল বলে, মানে প্রত্যেকটা যে কোনো বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেই থাকে, সেই ক্যাপসুল হোটেলে রুম নিলাম। যদিও এটা এক্সপেন্সিভ, কিন্তু ক্যাপসুল হস্টেল অ্যাক্সেস করার কারণ হচ্ছে সেখানে আমি 12 ঘন্টা কাটাতে পেরেছি, অ্যাটলিস্ট কিছুটা ঘুম আমার হয়েছে, যাতে করে ফ্রেশনেস কিছুটা থাকে, যে স্নানগুলো করতে পারলাম না, অ্যাটলিস্ট ফ্রেশ আপ হতে পেরেছি। তাতে খরচা পড়লো প্রায় 4000 টাকা, 3600 টাকা নিল ফর 12 আওয়ার্স। যাই হোক, তো একটা নতুন চ্যালেঞ্জ গেল, নতুন অভিজ্ঞতাও নতুন হলো। কলকাতায় গিয়ে এবারের মতো এই ট্রিপ আমার ইতি হবে। আবার হয়তো সামনে মাসে আরও এক নতুন ট্রিপের সূচনা হবে।
আর আশা করি তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। আর যতদূর পারি আমি সবসময় চেষ্টা করে যাই যে সমস্ত ইনফরমেশন চ্যানেলের মধ্যে দিয়ে তুলে ধরার, যেটুকু সম্ভব হয় আর কি। আর এই দেখো সব এয়ার হোস্টেসরা ইন করছে, মানে ফ্লাইট এখান থেকেই যাবে আর কি। সব কেবিন ক্রুরা চলে গেল। এবার সবার আগে ফ্লাইটে উঠছি। I am the first one ফ্লাইটে ঢুকবো। Hello, very good evening. দেখো সবার আগে কেউ নেই, পুরো ফ্লাইট আমি একাই। মানে first I am the second one I think. একজন আগে গেছে, পিছনে একজন আসছে। তো যেহেতু লাস্টে সেজন্য অপরচুনিটিটা ভালো পাই। আর এটাতে আরেকটা বেনিফিট কি, লাস্টের দিকে এয়ারক্রাফটে লাস্টে বসার আরেকটা বেনিফিট হচ্ছে ওয়াশরুম অ্যাক্সেস করা যায় খুব ইজিলি। অ্যান্ড এই হচ্ছে 30A, yes 30A হচ্ছে আমার সিট। ইন্ডিয়ান টাইমে অলমোস্ট বাজে এখন 8টা, আর রাত 12টা নাগাদ পৌঁছবো আমরা কলকাতাতে। সো এয়ার এশিয়ার ওভারঅল এক্সপিরিয়েন্সেস আমার প্রিটি গুড। যতবার আমি এয়ার এশিয়াতে ট্রাভেল করেছি প্রত্যেকবার সমস্ত কিছু মিলে ফ্রম the price থেকে আরম্ভ করে ফ্যাসিলিটিস থেকে আরম্ভ করে overall it's a very perfect airlines for budget traveller like me. একটা লম্বা ট্রিপ কমপ্লিট করে ব্যাক করছি, একদিকে I am feeling good because I am going back home, and secondly I miss my travel. হ্যাঁ, আমি আমার ট্রাভেলকে খুব মিস করবো হয়তো, because it's long time I did it. It's near about 20 months is a not small time, it's not a small thing. So somehow it's a big achievement for me. আমার কাছে একটা অনেক বড় জিনিস যেটা আমি কমপ্লিট করলাম। And now time to get back to home. আরও একবার দেখিয়ে দিই Kuala Lumpur airport, because my journey was started from the same airport and it's আমার আবার ফিনিশ হচ্ছে from the same airport. Hi, এই এয়ারপোর্ট দিয়ে আমার পুরো জার্নি শুরু হয়েছিল আর এখান দিয়ে আমার জার্নি শেষ হচ্ছে। তো এই আর কি, আর কয়েক ঘন্টা পরে ব্যাক টু হোম। আর আশা করি তোমাদের আমার সমস্ত ভিডিও বলো বা ব্লগ বলো ভালো লেগেছে। আর যতদূর আমি পেরেছি I have try to give you my best. সব ইনফরমেশন আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। নেমে গেলাম কলকাতায় সর্বশেষে।
এসে গেলাম কলকাতার মাটিতে, এই নেমে গেলাম। বলবেন না this GoPro is not allowed. প্রত্যেকবার কলকাতা এয়ারপোর্টে ঢোকা আর বেরোনোর সময় গেটে একটা কথা বলবে, sir this GoPro is not allowed. Kolkata এয়ারপোর্টে এন্ট্রি, ইমিগ্রেশন সব কিছু জিজ্ঞেস করলো, খালি ফিলিপিন্সে গেছিলেন, কোথা থেকে আসলেন? আমি বললাম ফিলিপিন্স। বলে খালি ফিলিপিন্সে গেছিলেন? যাকে ঠিকই আছে, কিউরিয়াস হয়। ভালো লাগলো, অনেকদিন পরে বাংলা বলছি, বাংলায় কথা বলছি, নিজের জায়গায় এসে বাঙালি লোকেদের সাথে মিশছি, তো ওটা একটা আলাদা আনন্দ অবশ্যই হয়, খুব ভালো লাগে। নেমে পড়লাম, আমার তো বেল্টের সাথে কোনো দরকার নেই, এবার আমাকে এক্সিট করতে হবে, এক্সিটে যেতে হবে।